নয় নভেম্বর কোয়েটার railway স্টেশনে এক ভয়াবহ আত্মঘাতী হামলা হয়, যার লক্ষ্য ছিল পাকিস্তানি সেনা। হামলায় প্রায় পঁচিশ জনেরও বেশি সেনা নিহত হন, যারা কোয়েটার ইনফেন্ট্রি স্কুল থেকে ট্রেনিং কোর্স সম্পন্ন করে জাফর এক্সপ্রেসে বাড়ি ফিরছিলেন। এই হামলার দায় স্বীকার করেছে বেলুচ লিবারেশন আর্মি এবং তারা জানিয়েছে যে হামলাটি সম্পূর্ণ পরিকল্পনা করেছে ZIRAB, অর্থাৎ Zephyr Intelligence Research and Analysis Bureau, যা বিএলএ এর গুপ্তচর শাখা। ZIRAB শীর্ষ গোয়েন্দা দল তাদের ঘোষণা এবং পর্যালোচনার মাধ্যমে পুরো এলাকা এবং পাকিস্তানি সেনাদের গতিবিধি সম্পর্কে সঠিক তথ্য সংগ্রহ করে হামলার জন্য সময় ও স্থান নির্বাচন করেছিল। একই গোয়েন্দা শাখা এর আগে করাচি শহরে চীনা নাগরিকদের উপর হামলা, বেলুচিস্তানের নুস্কি এবং কাদরিবাদে হামলা চালানোর জন্য কিন্তু পরিকল্পনা করেছে। বিএলএ ইতিমধ্যেই পাকিস্তানের সেনা এবং চীনা নাগরিকদের বিরুদ্ধে একাধিক আক্রমণ চালিয়েছে এবং তাদের হামলা একাধিক প্রদেশে ছড়িয়ে পড়ার হুমকি দিয়েছে। পাকিস্তানের নিজের থিঙ্ক ট্যাঙ্কও স্বীকার করেছে যে ZIRABর কার্যকলাপ পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর জন্য বড় এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ZIRAB বর্তমানে বেলুচিস্তানে বিভিন্ন শহরে গুপ্ত শাখা গড়ে তুলেছে, যার সদস্যরা বিশ্বের শীর্ষ গোয়েন্দা বাহিনীর মতোই কিন্তু দক্ষ এবং আধুনিক প্রযুক্তিও ব্যবহার করে।